আসসালামু আলাইকুম, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কবুতরগুলোকে আজ খেতে দিচ্ছি। আর আজকে দেখাবো যে অনেকগুলো ছাউ তুলাইছে আজকে, মানে আজকে ভিডিওতে দেখাবো অনেকগুলা ছাউ তুলাইছে। এখন খাচ্ছে, খাইতে থাকুক। খাওয়ার পরে ওরা এখানে থাকবে, আমি ওইখানে দেখাবো। আর দেখেন কবুতরগুলো ভয় পান, এখন আমার হাতে ওঠে, দেখবেন এই দেখেন এখন হাতে উঠবে। এই দেখেন এখন আর আমাকে ভয় পায় না, কারণ হাতে উঠে খায়। এখন যদি আমি পাল্লিতে ছেড়ে দেই, পাল্লিতে খাবে। লে খা। দেখেন ওরা পাল্লিতে ঢুকে ঢুকে খাবে। যাই হোক, আজকে ভয় পাচ্ছে পাল্লিতে ঢুকতে। দেখি এইটা একদমই ভয় পায় না। এই তোর ওটা লাগবে না, নাম নাম নাম।
এবার আপনাদেরকে বাচ্চা দেখাবো। দেখেন কতটা বাচ্চা উঠছে। এইখানে দুটা বাচ্চা আছে, তারপরে এখানে ডিম পাড়ছে আর কি। আর এইখানে দুটা বাচ্চা আছে, একটু আদারের কারণে দেখা যাচ্ছে না, বড় হোক। এখানে একটা, আর দেখাবো আপনাদের। আর এইখানে দেখেন দুটা বাচ্চা আছে, এখানে দেখাইছিলাম। এইবার এইখানে দুটা বাচ্চা, এইখানে ডিম পাড়ছে আর কি, ছাল তোলাচ্ছে। আর এইখানে বড় হয়ে গেছে দুটা বাচ্চা, আরো হয়তো ভিতরে আছে, দেখানো যাচ্ছে না। যাই হোক, পরবর্তীতে আবার দেখাবো। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার আর একটা খড় আছে, ওই খড়টা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি একটু দূরে কাজে যাব, দূরে।